একখানি জমি কাটতে গেলে আপনার একদিন লাগে থাকা, আর ওই মেশিনটা কাটতে গেলে আপনার পনেরো থেকে নিয়ে বিশ মিনিট সময়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কম্বাইন হারভেস্টারের মাধ্যমে যদি ধান কাটা হয় তাহলে হচ্ছে খরচ কম হয়। আমাদের এইদিকে কিন্তু লেবারের দামটা অনেক বেশি, সেই ক্ষেত্রে হচ্ছে অনেক সময় বাজারে লেবার পাওয়া যায় না। কিন্তু আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে যদি কম্বাইন হারভেস্টারের মাধ্যমে যদি ধান কর্তন করা হয় সেই ক্ষেত্রে কিন্তু এই ধান কাটার খরচটা অনেক অংশে কমে আসে বা এটা সহজ হয়। তো এই যে একটা কম্বাইন হারভেস্টার, এটা কিন্তু সরকারি ভর্তুকি মূল্যে কৃষকদেরকে দেওয়া হয়। হাওর অঞ্চলে হচ্ছে সেভেন্টি পার্সেন্ট ভর্তুকি, আর হচ্ছে টান অঞ্চল যেটা আছে সেখানে হচ্ছে ফিফটি পার্সেন্ট ভর্তুকি। তো এটা হচ্ছে উপজেলা কৃষি অফিসের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে কম্বাইন হারভেস্টারের মাধ্যমে ধান কর্তন করা হয়, এটা এই এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে যদি ধান কর্তন করা হয় তাহলে কী ধরনের সুবিধা পাওয়া যায় সে বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো এবং এখানে যারা কৃষক আছেন তাদের সাথে কথা বলবো।
আমরা ওই যে লেবার বাজারে গেলে লেবার পাওয়া যায় না, অনেক সময় লেবার পাওয়া যায় পাওয়া যায় না। তারপরে দেখা যায় এটা আপনার একখানি জমি কাটতে গেলে আপনার একদিন লাগে থাকা, আর ওই মেশিনটা কাটতে গেলে আপনার পনেরো থেকে নিয়ে বিশ মিনিট সময়। বিশ মিনিটের ভিতরে আমরা ধান সম্পূর্ণ নিয়ে বাড়িতে চলে যেতে পারি। আমাদের জন্য এটা হলো আমাদের জন্য সুবিধা, কৃষকের জন্য।